নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex আপনাদের আরো একবার অভিনন্দন জানাই। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ আগামী বছরের মার্চ এপ্রিল মাসে সম্পন্ন হবে। এই আবহে আমি বিভিন্ন জেলা তথা বিভিন্ন লোকসভা কেন্দ্রের বিধানসভা সম্ভাব্য ফলাফল কি হতে পারে আপনাদের সামনে উপস্থাপন করছি। আজ এই পর্বে আমি হুগলি লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল ছাব্বিশে কি হতে পারে তার একটা প্রাথমিক ওপিনিয়ন পোল বা জনমত সমীক্ষা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। হুগলি লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা আসন হলো চুঁচুড়া, চন্দননগর, বলাগড়, সপ্তগ্রাম, ধনিয়াখালী, পান্ডুয়া এবং সিঙ্গুর। এই সাতটি বিধানসভা আসনই তৃণমূলের দুর্ভেদ্য দুর্গ বলা চলে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সাতটি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস বিরোধী দল বিজেপিকে ধরাশায়ী করে সাত শূন্য ব্যবধানে হুগলি লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনে জয়লাভ করেছিল। বিগত লোকসভায় হুগলি লোকসভা আসনটি বিজেপির হাতছাড়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের কাছে। বিজেপি জনপ্রিয় নেত্রী লকেট চ্যাটার্জি তৃণমূল কংগ্রেসের দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জির কাছে প্রায় ছিয়াত্তর হাজার ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন এবং তার সাংসদ পদ খুইয়েছিলেন। তারপর গঙ্গা তীরবর্তী হুগলি লোকসভা আসন দিয়ে অনেক জল বয়ে গেছে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কি হতে পারে আপনারা ডিসপ্লেতে একবার দেখে নিন। গত লোকসভা নির্বাচনের নিরিখে সাতটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল চারটি বিধানসভা আসনে এবং বিজেপি লিড পেয়েছিল তিনটি বিধানসভা আসনে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক হুগলি লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল ছাব্বিশের নির্বাচনে কি হতে পারে। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখলের জন্য বিজেপি এখন থেকেই আটঘাট বেঁধে নেমে পড়েছে। ইতিমধ্যে দু দুবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে নির্বাচনী জনসভা করে গিয়েছেন এবং তৃণমূল সরকারকে তুলোধনা করেছেন। তিনি অত্যন্ত আত্মপ্রত্যয়ী যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপির নেতৃত্বে বিজেপি রাজ্যে ক্ষমতা দখল করবে। আরো একবার বন্ধুগণ, আপনারা দেখে নিন হুগলি লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনের নাম চন্দননগর, চুঁচুড়া, সিঙ্গুর, পান্ডুয়া, ধনিয়াখালী, বলাগড় এবং সপ্তগ্রাম। এই সাতটি বিধানসভা আসন নিয়ে হুগলি লোকসভা। দু হাজার একুশের নির্বাচনে সাতটি লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশের হুগলি লোকসভা নির্বাচনে বিজেপির আসনটি হাতছাড়া হয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে। তৃণমূল কংগ্রেসের দিদি নাম্বার ওয়ান বিজেপির জনপ্রিয় নেত্রী লকেট চ্যাটার্জিকে ছিয়াত্তর হাজারের মতো ভোটে পরাজিত করে প্রথমবারের জন্য দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। প্রথমে সিঙ্গুর বিধানসভা আসনের ফলাফল ছাব্বিশে কি হতে পারে আপনারা দেখে নিন।
জমি আন্দোলনের আতুরঘর সিঙ্গুর, এখান থেকেই তৃণমূলের উত্থান হয়েছিল। দু হাজার আট সালে টাটার কারখানা, টাটার গাড়ি শিল্পের কারখানা তৃণমূল কংগ্রেসের তীব্র আন্দোলনের ফলে পিছিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসকে এই আন্দোলন ক্ষমতায় আসতে যথেষ্ট সাহায্য করেছিল বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা এখনো মনে করেন। দু হাজার এগারো সাল থেকে এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে আসছে এবং প্রতিটি নির্বাচনে তৃণমূল কংগ্রেস সিঙ্গুরে ব্যাপক সাফল্য লাভ করে চলেছে। এমনকি গত লোকসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস এই আসনে বিজেপির তুলনায় উনিশ হাজার ভোটের বেশি ব্যবধানে এগিয়েছিল। দু হাজার এগারো সালের পর সিঙ্গুর কখনোই তৃণমূলকে খালি হাতে ফেরায়নি, কিন্তু টাটা শিল্প কারখানা এখানে না হওয়ায় সিঙ্গুরের শিক্ষিত বেকার যুব সম্প্রদায়ের মধ্যে তৃণমূলের বিরুদ্ধে একটা টানা অসন্তোষ তৈরি হয়েছে এবং তা ছাব্বিশের ভোট বাক্সে প্রভাব ফেলতে বাধ্য। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্য বিজেপি যদি ঠিকঠাক প্রার্থী নির্বাচন করে সিঙ্গুর বিধানসভা নির্বাচনে, তাহলে তৃণমূল কংগ্রেসের কপালে কিন্তু যথেষ্ট দুঃখ আছে। দু হাজার ছাব্বিশে তুল্যমূল্য লড়াই হতে পারে তৃণমূল বিজেপির মধ্যে এই আসনে এবং বিজেপি এই আসনে অ্যাডভান্টেজ। এবারে চন্দননগর বিধানসভা আসনে ছাব্বিশের ফলাফল কি হতে পারে আপনারা এক ঝলকে দেখে নিন। দু হাজার এগারো সাল থেকে চন্দননগর বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেসের একচ্ছত্র দাপট চলছে এবং পরপর তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করে আসছে। গত লোকসভাতেও তৃণমূল মাত্র সাত হাজার ভোটের লিড পেয়েছে বিজেপির তুলনায় এবং এখানে সিপিএম ভোট পেয়েছে প্রায় তেইশ হাজার। গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে হুগলি লোকসভার অন্তর্গত দু তিনটি পয়েন্টে সিপিএম যথেষ্ট ভালো ভোট পেয়েছে, কিন্তু ছাব্বিশের নির্বাচনে রাজ্যে মেরুকরণ শুরু হয়েছে এবং সিপিএম এর ভোট সংখ্যা এই লোকসভা আসনে কমতে বাধ্য। নব্বই শতাংশ হিন্দু ভোটার সমৃদ্ধ এই আসনে সিপিএম এর দু হাজার চব্বিশের ভোট ধরে রাখা এক কথায় মুশকিল বলা চলে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল বিজেপির মধ্যে মুখোমুখি লড়াই হবে এই আসনে এবং তৃণমূলের এই আসনটি হাতছাড়া হওয়ার সম্ভাবনা প্রবল এবং চন্দননগরে প্রথমবার বিজেপি জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। এবার আরেকটি বিধানসভা আসন পান্ডুয়া বিধানসভায় ছাব্বিশের ফলাফল কি হতে পারে আপনারা এক ঝলকে দেখে নিন। গত লোকসভার হিসেবে তৃণমূল এখানে ছাব্বিশ হাজার ভোটের লিড পেয়েছে এবং সিপিএম প্রার্থী যথেষ্ট ভালো ভোট পেয়েছিল, প্রায় তিরিশ হাজার ভোট পেয়েছিল পান্ডুয়া বিধানসভা আসনে। তৃণমূল কংগ্রেস পান্ডুয়া বিধানসভা আসনে যে পঁচিশ পার্সেন্ট সংখ্যালঘু ভোটার আছে তাদের মধ্যে একচেটিয়া দাপট আছে। ছাব্বিশের নির্বাচনে এই বিধানসভায় বিজেপি লড়াই দিল, তৃণমূলের সংগঠন এখানে যথেষ্ট মজবুত। বিজেপি দ্বিতীয় শক্তি হলেও তৃণমূল কংগ্রেস পুনরায় পান্ডুয়া নিজেদের দখলে ধরে রাখবে বলেই আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল আরো একবার পান্ডুয়া বিধানসভা আসনে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। অত্যন্ত কঠিন বলেই আমার চ্যানেলের অনুমান। এবার বলাগড় বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভা কি ফলাফল হতে পারে বন্ধুরা আপনারা একবার দেখে নিন।
তপশিলি জাতির জন্য বলাগড় বিধানসভা আসন সংরক্ষিত এবং এটা হুগলি জেলার একটি প্রত্যন্ত গ্রামীণ বিধানসভা আসন। বলাগড় বিধানসভা আসনে গত লোকসভায় বিজেপি ছ হাজার ভোটের লিড পেয়েছিল এবং সিপিএম ভোট পেয়েছিল প্রায় আঠেরো হাজার। বলাগড় বিধানসভা আসনে বিজেপি সংগঠন যথেষ্ট মজবুত এবং তারা তৃণমূলের সঙ্গে গত কয়েকটি বিধানসভায় সমানে পাল্লা দিয়ে চলেছে। ছাব্বিশের বিধানসভায় হুগলি জেলায় বিজেপির পক্ষে অত্যন্ত সহজ আসন হল বলাগড় এবং প্রথমবারের জন্য বিজেপি এই বিধানসভা আসন নিজেদের দখলে আনতে চলেছে এবং ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের এই আসনে পরাজয় ঘটতে চলেছে। তো বন্ধুরা, এবার দেখুন আপনারা ধনিয়াখালী বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। ধনিয়াখালী বিধানসভা আসনটিও তপশিলি জাতির জন্য সংরক্ষিত একটি বিধানসভা আসন এবং এই আসন তৃণমূল কংগ্রেসের এক প্রকার দুর্গ বলা চলে। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচন থেকে এখানকার এমএলএ বা বিধায়িকা হলেন অসীমা পাত্র। তৃণমূল কংগ্রেসের অত্যন্ত হুগলি জেলায় প্রভাবিত বা প্রভাবশালী নেত্রী হিসেবে তিনি পরিচিত। গত লোকসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস এখানে বিয়াল্লিশ হাজার ভোটে লিড পেয়েছে। যদিও বিরোধীরা অভিযোগ করেন যে তৃণমূল এখানে ছাপ্পা ভোটের মাধ্যমে বিরোধীদের ভোটদান থেকে বিরত করে রেখেছেন। ছাব্বিশের বিধানসভায় এই জেলায় তৃণমূল কংগ্রেসের অন্যতম সহজ বিধানসভা আসন হলো ধনিয়াখালী বিধানসভা আসন। তো বন্ধুরা, আপনারা দেখছেন হুগলি লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার সপ্তমগ্রাম বিধানসভা আসনের ছাব্বিশের নির্বাচনে কি ফলাফল হবে একবার আপনারা চোখ বুলিয়ে নিন। দু হাজার এগারো সালে এই আসনটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রতিষ্ঠার পর তৃণমূল কংগ্রেসের পরপর তিনবার এই আসন থেকে নির্বাচিত হয়েছেন হুগলি জেলার অত্যন্ত প্রভাবশালী নেতা তপন দাশগুপ্ত। গত লোকসভায় বিজেপি এই আসন থেকে দু হাজার ভোটে লিড পেয়েছিল এবং তৃণমূল কংগ্রেসের সংগঠনের সঙ্গে বিজেপি তুল্যমূল্য লড়াই দিয়েছিল সপ্তমগ্রাম বিধানসভা আসনে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির সপ্তমগ্রাম বিধানসভা আসনে জয়ের সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। এবার চুঁচুড়া বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে আপনারা একবার দেখে নিন। চুঁচুড়া বিধানসভা আসনে দু হাজার এগারো সাল থেকে জয়লাভ করে আসছেন হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান দাপুটে নেতা অসিত মজুমদার। পরপর তিনটি বিধানসভা নির্বাচন দু হাজার এগারো, ষোলো এবং একুশ সালে তিনি এখান থেকে জয়লাভ করেছেন। গত লোকসভা ভোটের নিরিখে বিজেপি কিন্তু এই আসনে লিড পেয়েছে। বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি এই আসন থেকে প্রায় আট হাজার ভোটের ব্যবধানে লিড পেয়েছিল। তো বন্ধুরা, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হুগলি জেলার বিজেপির অন্যতম সহজ আসন হলো চুঁচুড়া এবং বিজেপি যদি ঠিকঠাক প্রার্থী নির্বাচন করে তাহলে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি সহজে এই আসন প্রথমবারের জন্য দখল করবে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন হুগলি লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল।
দু হাজার ছাব্বিশে হুগলি লোকসভার অন্তর্গত এই সাতটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি অভূতপূর্ব ফলাফল করতে পারে। তারা সপ্তগ্রাম, সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া এবং বলাগড় এই পাঁচটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সাতটি লোকসভা আসনের মধ্যে একমাত্র ধনিয়াখালী এবং পান্ডুয়া নিজেদের দখলে রাখতে পারে এবং তৃণমূল কংগ্রেসের ফলাফল দু হাজার ছাব্বিশে হুগলি লোকসভার অন্তর্গত সাতটি আসনে অত্যন্ত শোচনীয় হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন। যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বোপরি ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই।